প্রায় অনেক দিন পর আসলাম। আপনারা কেমন আছেন? আমার সাবস্ক্রাইবরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে গ্রিড তৈরি করতেছি। সেই গ্রিডটা হচ্ছে এই দেখেন, ডিমের খোসা, ডিমের খোসার গুঁড়া, শামুক এবং কয়লা, আর হচ্ছে ইটের গুঁড়া। এই হচ্ছে আমার গ্রিড। এই কয়লাটা হচ্ছে নিম পাতার ঠালের কয়লা, নিম পাতা ঠাল পুড়িয়ে কয়লা তৈরি করছি। এই হচ্ছে আমার গিরিটের নমুনা। এই দেখছেন, দেখেন এই যে শামুক, গ্রাম থেকে শামুক আনাইছি, এই শামুক গুঁড়ো করে দেব। এই হচ্ছে তাদের গিরিট তৈরি করব এবং এর সাথে একটু বিট লবণ দিয়ে দেব। নেই আমার গ্রিট, দেখছেন আমার ময় মশলা।